বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হল ইহসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইল আলাইহিস সালামের প্রশ্নের জবাবে ইহসানের ব্যাখ্যা দেন, তখন তিনি বলেন, ইহসান হলো তুমি আল্লাহকে এমনভাবে ইবাদত করো যেন তুমি তাকে দেখছো, আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে অবশ্যই তিনি তোমাকে দেখছেন। ভাই ও বোনেরা, ইহসান আসলে ইবাদতের এমন এক উচ্চতম স্তর যেখানে বান্দা তার প্রতিটি আমলকে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করে। নামাজে দাঁড়ালে মনে হয় আমি আমার রবের সামনে দাঁড়িয়ে আছি। কোরআন তেলাওয়াত করলে মনে হয় আল্লাহ আমার তেলাওয়াত শুনছেন। দোয়া করলে বিশ্বাস থাকে আল্লাহ এখনই আমার দিকে তাকিয়ে আছেন। ইহসান কেবল বাহ্যিক আমলে সীমাবদ্ধ নয়, এটি মানুষের অন্তরের গভীরে একটি আধ্যাত্মিকতা অবস্থা, যার ভেতরে ইহসানের নূর জেগে ওঠে। সে আর রিয়া, অহংকার কিংবা দুনিয়ার স্বার্থে ইবাদত করে না। তার প্রতিটি আমল হয় খাঁটি আল্লাহর জন্য। মারিফাতের দৃষ্টিতে ইহসান হল আল্লাহর উপস্থিতি সর্বক্ষণ হৃদয়ে অনুভব করা। যখন মানুষ এই স্তরে পৌঁছে যায়, তখন তার জীবন হয় শান্ত, হৃদয় হয় পরিশুদ্ধ, আর অন্তর হয় নুরানি। প্রিয় দর্শক, আসুন আমরা চেষ্টা করি আমাদের নামাজ, জিকির, দোয়া সব কিছুকে ইহসানের আলোকে গড়ে তোলার। কারণ ইহসান ছাড়া ইবাদত শুধু শরীরের কাজ, কিন্তু ইহসান সহ ইবাদত হয় রুহের খাদ্য। আল্লাহ আমাদের সবাইকে ইহসানের মর্যাদা দান করুন। আমিন।